ওনারা বেগম ভালো আছেন, আয়ো ওনার দোয়া বরকতে ভালো আছি। তবে একখান জিনিস ওনারা বারবার হোর, বিশেষ করে রোহিঙ্গা বায়লরে, রোহিঙ্গা ক্যাম্পের প্রত্যেক রোহিঙ্গা বায়ল ওনারা সচেতন জন কই প্রচুর ইয়াবা কারবার বাজছে এবং এই ইয়াবার টিয়ালই অসংখ্য চোরা চালানোর টিয়ালই আরকান আর্মি যুদ্ধ করে মিয়ানমার সরকার লই অন্যদিকে দৌড়াত দিয়ে ওনারার মা বোন। দুই হাজার চব্বিশ সালের অবস্থা শুন, দুই হাজার ষোলো সালত বাংলাদেশত ফরান বাঁচাই বললে ওনারা এক লাখ আইসন, দুই হাজার সতেরো সালের মধ্যে আবারও সাত লাখ, সব মিলায় আট লাখ, বর্তমানে প্রায় পনেরো ষোলো লাখ রোহিঙ্গা। কিন্তু এ পর্যন্ত কি আর ফেরত নলে যা লই যাইবার কোনো ক্ষতও নাই, নৌ লই যাইব। ইনে তালবাহানা এরে মাঝে আরকান আর্মি নামর এই শতান শতান গল্লাই শতান হতো যখন গল্লাই শতান উনে তোমার আর লইরে বর্তমানে খেলা খেলাই যার তোমার আর হচ্ছে ফোন ব্যবহার করি ইয়াবা বেচাবার এই ইয়াবা টিয়া লই মিয়ানমারের মিলিটারি লই এবং তোমার আর লইয়ের যুদ্ধ চালার। ইহানোর মধ্যে তোমার সচেতন নইলে তোমার ওই বাহতে এখন এই তোমার তো সচেতন জরুরি। এখন এই নিজের দেশল্লা লড়াই করার মূল সময় তোমার তো এখন, নইলে আবাদুল আবাদও ফেরত পাইতানো এল্লা জীবন যাইব দি। এতল্লাই এই সমস্ত তো ফিরিয়ে আয়রে ব্যাগ গুণে যথাসময়ে প্রত্যেকে তোমারা কি করো ফিরিয়ে আইও। এই তো এই সমস্ত আহাম কোহাম এই ইয়াবা কারবার এখনই মূল এখনই মূল সময় তোমার তো ফিরিয়ে আইনর মূল সময় দেখুন। যদি এই সমস্ত অপকর্মত্ব তোমারা তোমারা সমাজের ফয়েন ধরে যুবক ফয়েন ধরে ফিরাই না পারো, জীবন শেষ হয়ে যাবই। হচ্ছা ফয়েন্দর জীবন যেন তছনছই মেডির তলে গলিবই, ঠিক এভাবে তোমার মা বইনের কেয়ারে তোমারা বাঁচাই না পারিবা, শেষ হয়ে যাবই। এখন তোমার সময় নিজের দেশত যাই যুদ্ধ করন, লড়াই করন, আরকান আর্মির দৌড়ন, আরকান আর্মি নামের মগবাগি শতান এই বর্ষতান ওনর দৌড়নের উপযুক্ত সময় তোমারা তেখন তোমরা বই দেখতে আড়ে এবং গরিব বলব তোমরা এখনো পর্যন্ত তোমরা কইলে ইয়াবা কারবার মা জড়িত বই দেখিও তোমার আর ফোয়াশার ধ্বংস করি ফেলার আরকান আর্মিয়ে তোমার আর ফোয়াশারে ব্যবহার করি বাংলাদেশে দিয়ে আবার ঢুকাই দিয়ে টিয়া লইরে জান্তা সরকার লই যুদ্ধ করে, অন্যদিকে তোমার আর মা বোনের দৌড়াই দৌড়াই বাংলাদেশের দৌড়াই দিয়ে ইয়ান তোমার তো বুঝিয়া ফুরিব। এখন আর কানত উপযুক্ত সময় তোমারা এখন যাইব, ইর সমাধান নইব, নিউ ইয়র্কত আলোচনা হইব দে, সমাধান হইত ন।
জাতীয় সংঘের অধিবেশনত রোহিঙ্গা হলর হতা উড়িব দে, রোহিঙ্গার সংকট, রোহিঙ্গা হলর ইয়ান মশালা শেষ হইতে ন। রোহিঙ্গা হলর নিজের দেশত লইজন, তারার দেশত তারার পুনর্বাসন করন, তারার অধিকার দন, ইয়ান সহজে নোয়াইব তোমার রক্ত দিয়া ছাড়া। কারণ মিয়ানমার সরকারের মতো শতান পৃথিবীর যত ডইলা দেশ আছে সমস্ত দেশরে এক পাল্লা দিলে, মিয়ানমারের এক পাল্লা দিলে মিয়ানমারের শতানর পাল্লা বাড়িব। মিয়ানমার পৃথিবীর সবচাইতে বড় শতান একখান রাষ্ট্র, যে রাষ্ট্র মুসলমানের দেখিলেই গুসড় তারা তো ইতারা টোটালি মুসলমান দেয় না পারে, মুসলমান দেখি তারা তো মনে হয় তারা মারি ফেলায়। মুসলমান বিদ্বেষী একমাত্র রাষ্ট্র, মুসলমানের গিনাগর অন্য রাষ্ট্র মিয়ানমার। জোন মগে আগি ফুন্ন দুয়ে, এই মগে আদ দুয়ে ফুন্ন দুয়ে এ সমস্ত মগে তোমারা জায়গা দখল করে বই দিককে তোমার আরে বুদ্ধি করি বাংলাদেশত মারি ধরি ফাটাই দিয়ে আরাকান আর্মি জান্তা সরকার লই মিলি, জান্তা সরকারে তোমার মা বোনরে মাইজে ইয়া বর্মা বিবেজে। মূল দুশ্মন বর্মা রোহিঙ্গল নয়, বর্মার মূল দুশ্মন হইল দে আরাকান আর্মি। এই আরাকান আর্মি উনলে বর্তমানে তোমারা যুদ্ধ করে যদি নিজের দেশ লইলে মিয়ানমারে তোমারে বর্মায় বাধা দিব। এতল্লাই তোমারা যদি এটা বই থাকো উদে ফুয়াশা গড়ি গড়ি ফুয়া প্রোডাকশন দিবেন দে, হনা হাম আছে না, ফুয়াশা প্রোডাকশন যদি বইতে পারিবে দে হাম তো নইব, সারা জীবন মানুষের আইসে আইসে জীবন যাইবই, হাম তো নইব, সারা জীবন মানুষের আইসে আইসে জীবন জিন্দিগি শেষ হয়ে যাইবই, নিজের অতন্ত্র ফিরি না পাইবা, সারা জীবন মানুষের হাসে হাসে তোমার জীবন যাইবই, নিজের রাষ্ট্র তো ফিরি না পাইবা। এতল্লাই নিজের রাষ্ট্র ফিরি পাইবল্লা, নিজের দেশ ফিরি পাইবল্লা, নিজের আত্মই রক্ত কোন দিয়া ফুরিব, ইন এনে এনে কোনোদিন নোয়াইব, বুঝছ নে? এতল্লাই আল্লাহর ওয়াস্তে আরকান আর্মি ফারকান আর্মি লোডা আর্মি বদন আর্মি হাটুলি আর্মি বেকিম বাদ দি তোমার দেশ তোমার লো। আহ বড় আফসোস। এতল্লাই শয়তানের বাচ্চা আরকান আর্মি, শতান শতান পৃথিবীর সবচাইতে বড় শতানের নাম আরকান আর্মি। ওনার মতো শতান পৃথিবীতে আর কিছু নাই। শতান দৌড়, শতান দৌড়ালে দেশ পাইবা, এস্তাকফার ভরি ভরি শতান দৌড়, নহলে দেশ পাইবা ন, শেষ হয়ে যাবে। কইতে।